শিলচর লোকসভা আসনে আটজন প্রার্থীর মনোনয়ন জমা। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের জন্য আট নম্বর শিলচর তপশিলি লোকসভা আসনে বৃহস্পতিবার পর্যন্ত সর্বমোট আটজন প্রার্থী তাদের মনোনয়ন পেশ করেছেন। জেলা রিটার্নিং অফিসারের কাছে প্রার্থীরা তাদের মনোনয়নপত্র জমা দিয়েছেন। প্রার্থীরা হলেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের রাধেশ্যাম বিশ্বাস, নির্দলীয় রাজু দাস, এসইউসিআইয়ের প্রভাসচন্দ্র সরকার, বাঙালির নবনির্মাণ সেনার বারীন্দ্র কুমার দাস, ভারতীয় জনতা পার্টির পরিমল শুক্লবৈদ্য, ভারতীয় জাতীয় কংগ্রেসের সূর্যকান্ত সরকার, নির্দলীয় অনন্ত মোহন রায় ও বহুজন মহাপার্টির রাজীব দাস। আজ রাত নয়টা পনেরো মিনিটে শিলচর জনসংযোগ থেকে এক প্রেস বার্তায় এ খবর জানানো হয়েছে।
নমস্কার, আমি রাজীব দাস। আসন্ন লোকসভা নির্বাচনে আট নং শিলচর কেন্দ্রের আমি বহুজন মহাপার্টি সমর্থিত প্রার্থী। বারুণী স্নান উপলক্ষে আপামর জনসাধারণকে প্রীতি ও শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকুন।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija digital media.